2020 সালে গোটা বিশ্বকে তাক লাগিয়ে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জিতে বাংলাদেশ। আন্তর্জাতিক ক্রিকেটে বৈশ্বিকভাবে এটি এখন পর্যন্ত সবচেয়ে বড় অর্জন টাইগারদের। 1998 সাল থেকে বয়স ভিত্তিক পর্যায়ে বা আন্ডার 19 ক্রিকেট খেলা শুরু করে লাল সবুজের প্রতিনিধিরা। এই সময়ে জাতীয় দলের তুলনায় যুব পর্যায়ে বেশি সাফল্য পেয়েছে বাংলাদেশ। তেমনি এবার গড়ল নতুন এক ইতিহাস। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড থেকে শুরু করে সব বড় বড় দলগুলোকে পেছনে ফেলে সেরা দুইয়ে উঠে পড়েছে টিম টাইগার্স, যেখানে আজিজুল হাকিম তামিমদের ধারে কাছেও নেই কোনো দেশের নাম। প্রতিটি দেশের ন্যাশনাল স্ট্রাকচার তৈরির মেরুদণ্ড বলা হয় যুব দলকে। এখান থেকে উঠে এসেছেন আজকের সাকিব, তামিম থেকে শুরু করে শান্ত, লিটনরা। সবাই অনূর্ধ্ব 19 লেভেল খেলে জাতীয় দলে সুযোগ পেয়েছেন। তেমনি বাকি দেশগুলোর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, কিন্তু এদিক থেকে ভারতের পর বাংলাদেশ আছে সবার উপরে। যুব পর্যায়ে এখন অবধি সবচেয়ে পুরনো দুটি দল হলো ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। 1976 সাল থেকে তারা আন্ডার 19 ক্রিকেট খেলে। এই সময় ক্যারিবীয়রা ম্যাচ খেলেছেন মাত্র 174টি, সময়ের হিসেবে যেটি তুলনামূলক একেবারেই কম। এখান থেকে মাত্র 88টি ম্যাচে জয়লাভ করেছে তারা, আর হেরেছে 84টিতে। অন্যদিকে 59 বছরের ইতিহাসে ইংল্যান্ড অনূর্ধ্ব 19 দল ম্যাচ খেলেছে সর্বোচ্চ 372টি, যা বাংলাদেশের চেয়ে অনেক অনেক বেশি। এই সময় তারা জিতেছে 158টি ওয়ানডে ম্যাচ, হেরেছে 198টিতে। এবার যদি বাংলাদেশের পরিসংখ্যানের দিকে চোখ বুলাই, যুব বিশ্বকাপে এখন অবধি দ্বিতীয় সর্বাধিক ওয়ানডে ম্যাচ জিতেছে টাইগাররা। অন্য সব বড় দলগুলোর চেয়ে কম ম্যাচ খেলেও এমন আধিপত্য বজায় রেখেছে লাল সবুজের প্রতিনিধিরা। 27 বছরের টাইগাররা মোট 300 ম্যাচ খেলে 176টিতে জয় পেয়েছে। উইনিং পার্সেন্টেজ প্রায় 59%, যেখানে একটি বিশ্বকাপের সাথে আছে এশিয়া কাপও। এদিক থেকে টাইগারদের উপরে আছে কেবল ভারত অনূর্ধ্ব 19 দল। 298টি ম্যাচ খেলে 228টিতেই জয় পেয়েছে ম্যান ইন ব্লুরা। হেরেছে কেবলমাত্র 65 ম্যাচে। শতকরা বিবেচনায় সবচেয়ে বেশি হার তাদের দখলেই। 1977 সাল থেকে এখন পর্যন্ত 258টি ওয়ানডে ম্যাচ খেলেছে অস্ট্রেলিয়া যুবারা। এই সময়ে তাদের ম্যাচ জয়ের সংখ্যা 153টি, অর্থাৎ বাংলাদেশের চেয়ে 23টি কম। একই অবস্থা পাকিস্তান, নিউজিল্যান্ড সহ বাকি শীর্ষ দলগুলোর। বিশেষ করে বাংলাদেশের চেয়ে 51টি বেশি ম্যাচ খেলেও পিছিয়ে আছে শ্রীলংকা। এই পরিসংখ্যানগুলো বলে দেয় যুব পর্যায়ে কতটা সফল টাইগার ক্রিকেট দল। বিশেষ করে ওয়ানডে ফরম্যাটে 2020 সালের পর থেকে বিশ্বসেরা দলে পরিণত হয়েছে টাইগাররা। দক্ষিণ আফ্রিকার মাটিতে ভারতকে হারিয়ে বিশ্ব শিরোপা জিতেছিল আকবর আলীরা। এরপর টানা দুইবার এশিয়া কাপ জিতেছে যথাক্রমে জিশান আলম ও আজিজুল হাকিম তামিমরা। সামনে আসছে আরো একটি বিশ্বকাপ, সেখানেও ফেভারিটের তকমা নিয়ে যাবে টিম টাইগার্স। 1998 সাল থেকে বয়স ভিত্তিক পর্যায়ে বা আন্ডার 19 ক্রিকেট খেলা শুরু করে লাল সবুজের প্রতিনিধিরা। এই সময়ে জাতীয় দলের তুলনায় যুব পর্যায়ে বেশি সাফল্য পেয়েছে বাংলাদেশ। তেমনি এবার গড়ল নতুন এক ইতিহাস।